আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদিতে বসবাসকারী এক ভারতীয় ড্রাইভার যখন একজন সৌদি শেখের কন্যার সাথে বিয়ে করল, তখন তাদের সাথে কাবায় এমন একটি অলৌকিক ঘটনা ঘটল যা দেখে সবাই হতবাক হয়ে গেল। এই ভারতীয় ড্রাইভার কে ছিলেন এবং কেন তিনি শেখের কন্যাকে বিয়ে করলেন তা শুনে আপনি অবাক হবেন। এই বাস্তব সত্য ঘটনা জানার জন্য অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই ঘটনা সৌদিতে বসবাসকারী এক ভারতীয় ড্রাইভারের, যার নাম আসিফ বলা হয়। আসলে সৌদির প্রসিদ্ধ শহর দাম্মামের লোকজনেরা সত্তর শতাংশ তেলের ব্যবসার সাথে যুক্ত এবং এই সমস্ত লোক অত্যন্ত ধনী। এই এলাকায় এক আরব শেখ বাস করতেন, যার নাম ছিল শেখ জাহিদ বিন হানান। তিনি খুব ধনী না হওয়ার কারণে ট্রাক চালাতেন এবং তার তিন কন্যা ও স্ত্রীকে নিয়ে দাম্মামের এক এলাকায় বসবাস করতেন। তার কন্যারা অত্যন্ত সুন্দরী ছিল। একদিন শেখ জাহিদ নামক এই আরব ব্যক্তি ট্রাকে মাল বোঝাই করে অন্য শহরে যাচ্ছিলেন। তখন তিনি রাস্তায় একটি যুবককে দেখতে পেলেন, যিনি খুবই পুরনো ও ছেঁড়া কাপড় পরেছিলেন এবং তাকে ভীষণ অসহায় মনে হচ্ছিল। যুবকের নাম ছিল আসিফ, যিনি ভারতের গাজিয়াবাদ শহরের বাসিন্দা ছিলেন। আসিফ রিয়াদ শহরে ড্রাইভারির চাকরি খুঁজতে যাচ্ছিলেন, কিন্তু এই নির্জন এলাকায় কোনো ট্যাক্সি বা গাড়ি পাওয়া যাচ্ছিল না। এ সময় শেখ জাহিদ সেখান দিয়ে যাচ্ছিলেন এবং আসিফ তাকে হাতের ইশারায় থামতে বললেন। শেখ জাহিদ ট্রাক থামিয়ে জিজ্ঞেস করলেন, কি সমস্যা? তখন যুবক বললেন, শেখ সাহেব, আমি রিয়াদ শহরে যেতে চাই, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। দয়া করে আপনি যদি আমাকে কাছাকাছি কোনো বাস স্টপে নামিয়ে দিতেন তবে খুবই ভালো হতো। এটি শুনে শেখ জাহিদ তাকে তার ট্রাকে উঠতে বললেন এবং জানালেন, আমি নিজেও রিয়াদ শহরেই যাচ্ছি, তাই তোমার কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আমি তোমাকে রিয়াদ শহর পর্যন্ত নিয়ে যাব। বন্ধুরা, আসিফ ট্রাকে ওঠার পর শেখ জাহিদের সাথে গল্পগুজব করতে শুরু করলেন। শেখ জাহিদ তাকে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি কি করো এবং তুমি কোন দেশের নাগরিক? কারণ তোমার তো আরবের মতো মনে হচ্ছে না। তখন আসিফ বললেন, আমি একজন ভারতীয় এবং এখানে ড্রাইভারের চাকরি খুঁজতে এসে ঘুরে বেড়াচ্ছি। শেখ জাহিদ আসিফকে বললেন, যদি আমি তোমাকে আমার কাছে চাকরিতে নিই তবে কি আমার ট্রাক চালিয়ে সৎভাবে মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে পারবে? এটি শুনে আসিফ নামক যুবক খুব খুশি হলো এবং বলল, কেন নয় শেখ সাহেব, আমি সম্পূর্ণ সততার সাথে আমার দায়িত্ব পালন করব। এইভাবে আসিফ নামের ভারতীয় যুবক শেখ জাহিদের কাছে চাকরি করতে গেল।
আসলে শেখ জাহিদের বয়স বাড়ছিল এবং তার তিনটি মেয়ে বড় হয়ে উঠছিল। এজন্য শেখ জাহিদ চেয়েছিলেন যে তিনি বাড়িতে থেকে তার মেয়েদের যত্ন নেবেন এবং তাদের শিক্ষা ও স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। এই কারণেই তিনি আসিফ নামক ভারতীয় যুবককে কাজে নিয়োগ করলেন এবং তাকে মাসিক ভিত্তিতে বেতন দিতে শুরু করলেন। আসিফও সম্পূর্ণ সততার সাথে তার কাজ পালন করছিল এবং কয়েক মাসের মধ্যেই সে একটি ভালো পরিমাণ অর্থ জমা করতে পেরেছিল। কারণ যখন সে ট্রাকে মাল বোঝাই করে কোনো কোম্পানিতে নামিয়ে দিত, তখন তাকে আনলোডিংয়েরও টাকা দেওয়া হতো। এইভাবে আসিফ যুবক শেখ জাহিদের কাছে চাকরি করতে করতে অন্য উপায়েও অর্থ উপার্জন করতে লাগলো। এজন্য খুব অল্প সময়ের মধ্যেই সে একটি বড় অঙ্কের টাকা জমা করতে সক্ষম হয়েছিল। প্রায় দেড় বছর পার হলো। একদিন আসিফ শেখ জাহিদের কাছে এসে বলল, শেখ সাহেব, এই নিন ট্রাকের চাবি, আমি আর আপনার এখানে চাকরি করতে পারবো না, কারণ আমি নিজের ট্রাক কিনতে চলেছি যাতে ভালো উপার্জন করতে পারি। এটি শুনে শেখ জাহিদ খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং আসিফকে বললেন, বেটা, আমার তোমার উপর সম্পূর্ণ ভরসা আছে, তুমি আমার কাজ খুব ভালোভাবে সামলেছ। আমি এখন বুড়ো হয়ে গেছি এবং আমার তিনটি তরুণী মেয়ে আছে, আমি আর বাইরে গিয়ে কাজ করতে পারি না। এখন আমাকে আমার মেয়েদের দায়িত্ব নিতে হবে। যদি তুমি কিছু মনে না করো, আমি তোমার কাছে একটি অনুরোধ করছি যে তুমি আমার এখানে চাকরি করতে থাকো, চাইলেই দ্বিগুণ বেতন নিয়ে নাও। বন্ধুরা, শেখ জাহিদ এত মায়াভরা কণ্ঠে অনুরোধ করলেন যে আসিফ তাকে না বলতে পারল না এবং আরও কিছু মাস দ্বিগুণ বেতনে চাকরি করতে রাজি হয়ে গেল। এই সময়কালে শেখ জাহিদের স্বাস্থ্যের অবনতি হতে লাগলো এবং একদিন তিনি তার সৃষ্টিকর্তার সান্নিধ্যে চলে গেলেন, অর্থাৎ তার মৃত্যু হলো। মাসের শেষে আসিফ যখন বেতন নিতে শেখ সাহেবের বাড়িতে এলো, তখন সে জানতে পারল যে শেখ সাহেব ইন্তেকাল করেছেন। এটি শুনে একদিকে আসিফ গভীর শোকে আচ্ছন্ন হলো, আর অন্যদিকে সে শেখ সাহেবের স্ত্রীকে বলল যে সে আর এখানে কাজ করতে পারবে না। সে ট্রাকের চাবিগুলো টেবিলে রেখে উঠে দাঁড়ালো। শেখ সাহেবের স্ত্রী, যিনি আসিফকে বেটা বলে ডাকতেন এবং নিজের ছেলের মতোই তাকে ভালোবাসতেন, তিনি বললেন, আসিফ বেটা, তুমি অত্যন্ত সৎ ও ভালো মানুষ, এই সংকটের সময়ে আমাদের ছেড়ে চলে যেও না। আল্লাহর পর এই পৃথিবীতে আমাদের আর কেউ নেই তুমি ছাড়া। কিন্তু আসিফ বলল যে সে নিজের ব্যবসা শুরু করতে চায়, তাই আর চাকরি করতে পারবে না। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। সেদিন ছিল শুক্রবার। আসিফ শেখ সাহেবের বাড়ি থেকে ফিরে জুম্মার নামাজ আদায় করতে মসজিদে গেল। মসজিদে ইমাম সাহেব খুতবায় এতিমদের অধিকার নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলছিলেন, যে ঘর থেকে পিতার ছায়া সরে যায়, সেই ঘর সম্পূর্ণভাবে অসহায় হয়ে পড়ে। শুধু বাইরের লোকজনই নয়, আত্মীয় স্বজনরাও তাদের দৃষ্টি বদলে নেয়, এমনকি তাদের তুচ্ছভাবে দেখে। কিছু লোক এই এতিম সন্তানদের শুকনো ও ভাঙা পাতার মতো পদতলে পিষে ফেলে। ইসলামে এতিম শিশুদের জন্য যে শিক্ষা দেওয়া হয়েছে তা হলো তাদের শিক্ষা, পোশাক, জীবনযাপন ও খাবারের যত্ন নেওয়া উচিত। তাদের প্রতি ভালোবাসা ও মমতা দেখানো উচিত। মসজিদের ইমাম সাহেব বললেন, কেয়ামতের দিনে আল্লাহ সেই ব্যক্তিকে শাস্তি দেবেন না যে এতিমদের প্রতি সদাই আচরণ করেছে। আল্লাহ পবিত্র কোরআনে বারবার এতিমদের প্রতি সদাই হওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, তোমার মা বাবা, আত্মীয় স্বজন, পথিক এবং তোমার গোলামদের সবার সাথে সদাই আচরণ করো। বন্ধুরা, ইমাম সাহেবের এই কথাগুলো শুনে আসিফের মনে হলো যেন এই কথাগুলো শুধুমাত্র তার জন্যই বলা হয়েছে। তার মনে হলো যে তাকে শেখ সাহেবের পরিবারকে এভাবে অসহায় অবস্থায় ছেড়ে দেওয়া উচিত নয়। জুম্মার নামাজ শেষ করে আসিফ আবার শেখ সাহেবের স্ত্রীর বাড়িতে ফিরে গেল এবং বলল, আমি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে শুনেছি যে এতিমের যত্ন নেওয়া ব্যক্তি জান্নাতে আমার প্রতিবেশী হবে। তাই আমি এখন থেকে আপনার সন্তান হয়ে আপনার পরিবারের সব দায়িত্ব পালন করব। এরপর আসিফ শেখ সাহেবের স্ত্রীর অনুমতি নিয়ে তাদের ব্যবসা পরিচালনা করতে লাগলো এবং অল্প সময়ের মধ্যেই একটি ট্রান্সপোর্ট কোম্পানি প্রতিষ্ঠা করল। এভাবেই শেখ সাহেবের স্ত্রী তাদের বড় মেয়ের বিয়ে আসিফের সাথে দিয়ে দিলেন। কিন্তু তিন বছর কেটে গেলেও আসিফের কোনো সন্তান হলো না। এক রাতে শেখ সাহেবের স্ত্রী স্বপ্নে দেখলেন যে কেউ বলছে, তোমার মেয়ে ও জামাইকে বলো যে তারা খানায়ে কাবার মাকামে ইব্রাহিমের সামনে সেজদায় লুটিয়ে পড়ে দোয়া করুক, আল্লাহ তাদের সন্তান দান করবেন। এরপর শেখ সাহেবের স্ত্রী তার মেয়ে ও জামাই অর্থাৎ আসিফকে এই স্বপ্নের কথা বললেন এবং যখন তারা এই স্বপ্ন অনুযায়ী কাজ করল তখন কিছুদিনের মধ্যেই আল্লাহ তাদের সুসংবাদ দিলেন। এরপর তাদের একটি পুত্র সন্তান জন্ম নিল, যাকে পরবর্তীকালে কোরআন শরীফের হাফিজ বানানো হলো। আসিফ প্রায়ই বলতেন, আমার সন্তান কাবার সামনে করা দোয়ার পর জন্মেছে, যা কোনো বড় অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। প্রিয় বন্ধুরা, আসিফের এই গল্পটি আমাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস। একজন সাধারণ ভারতীয় ড্রাইভার কিভাবে তার সততা, নিষ্ঠা এবং সহানুভূতির মাধ্যমে একজন ধনী শেখের পরিবারের অংশ হয়ে গেলেন এবং তাদের জীবনে আশীর্বাদ নিয়ে এলেন, তা আমাদের শেখায় যে দয়ালু মনোভাব ও কঠোর পরিশ্রম কখনো বিফল হয় না। আসিফের জীবনের এই অলৌকিক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ তার বান্দাদের প্রতি সর্বদা দয়াশীল।
যখন আমরা তার উপর পূর্ণ আস্থা রাখি এবং সৎ পথে চলি, তখন আল্লাহ আমাদের জন্য অদ্ভুতভাবে সহায়তা পাঠান। কাবার সামনে করা আসিফ ও তার স্ত্রীর দোয়া আল্লাহর রহমতে ফলপুরুষ হলো, যা দেখায় যে আন্তরিক প্রার্থনা কখনোই বৃথা যায় না। এই গল্পটি আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, যারা এতিম ও অসহায় তাদের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা ইসলামের একটি মহান আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতিমদের যত্ন নেয় সে জান্নাতে আমার পাশে থাকবে। আমরা যখন আমাদের চারপাশের অসহায় মানুষদের পাশে দাঁড়াই এবং তাদের সাহায্য করি, তখন আল্লাহ আমাদের জীবনে অপ্রত্যাশিত রহমত প্রদান করেন। প্রিয় ভাই ও বোনেরা, আসিফের জীবনের এই গল্পটি যদি আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকে এবং যদি আপনি মনে করেন এটি অন্যদের জন্যও শিক্ষণীয় হতে পারে, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে ইসলামের এই মহান বার্তাটি আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। আমাদের সবার জীবনেই কোনো না কোনোভাবে চ্যালেঞ্জ আসে, তবে আল্লাহর উপর বিশ্বাস রেখে সৎ পথে চললে সেই চ্যালেঞ্জগুলো একদিন আশীর্বাদে রূপান্তরিত হয়। আল্লাহ আমাদের সকলকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন এবং আমাদের সৎ ও সহানুভূতিশীল হওয়ার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়ের। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।